নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই রেসিপিটি আমার নয়, আমার শাশুড়ি মায়ের। আমার হাজব্যান্ডরা ছোটোবেলায় এই রেসিপিটি বা এই রান্নাটা খেতে খুব ভালোবাসতো, তাই আজ মা বানিয়ে ফেললো পনির আলুর তরকারি। তবে খুব সহজ পদ্ধতি, একদম সাদামাটা, কিন্তু বিশ্বাস করুন খেতে হয়েছিল অসম্ভব সুন্দর। একবার আপনিও বাড়িতে ট্রাই করতে পারেন। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আর আমার কথাগুলি ভালো করে মন দিয়ে শুনতে হবে। চলুন তাহলে বলি। প্রথমে আমাদেরকে করতে হবে, এখানে পনিরটাকে ছোট ছোট করে কেটে ভেজে তুলে নিতে হবে তেলের মধ্যে অল্প লবণ দিয়ে। ভেজে তুলে নিয়ে ওই সাদা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা আর সাদা জিরে। তেজপাতা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিয়েছিল আলুগুলি। আলুগুলি কিন্তু সোয়াবিনের আলু যেভাবে কাটা হয় ছোট ছোট গোল গোল কিউব কিউব করে ওই রকমই কাটা হবে। একটা আলু ছ পিস হয় যেভাবে কাটা হয় ওইভাবে দেখুন ভালো করে এভাবে কেটে নিয়েছে। নিয়ে তেলের মধ্যে দিয়ে দিল, দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আর টমেটো কাটাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হলো। এবারে এখানে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু গ্যাস একেবারে জোরেই আছে, এভাবে তেলেই কিন্তু আলুগুলি ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। গ্যাসটাকে সিমে নয়, একেবারে হাই ফ্লেমে রেখেই রান্নাটা হচ্ছে। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে আলু টমেটো কাঁচা লঙ্কা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে আলু টমেটো আর কাঁচা লঙ্কাকে। এবারে এভাবে কিছুক্ষণের জন্য বেশ নেড়ে চেড়ে নিয়ে টমেটোগুলিকে গলিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দিয়েছে এখানে আদা। আদাটা গ্রেট করে নিয়েছে, আপনারা পারলে বেটেও দিতে পারেন। আদাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন দিয়ে দিতে হবে এক চা চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আর আদা জিরে আপনারা কিন্তু একসঙ্গে বেটে দিতে পারেন, আবার জিরে আদা এভাবেও দিতে পারেন। দেখুন আলুটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। বেশ ভালো করে আদা জিরে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে আমরা তিন বাটি জল দিয়েছি। তরকারিটা কিন্তু একদম ঝোল ঝোল হবে, একদম মাখো মাখো হবে না, ঝোল ঝোল হবে আর গ্রেভিটা মোটা হবে না। তো জল দেওয়ার পরে কিছুক্ষণে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন জলটা ফুটতে আরম্ভ করেছে। এখন কিছুটা নেড়ে দেওয়া হলো। এরপরে এখানে দিয়ে দিতে হবে পনিরগুলি। ভেজে রাখা সব পনির একে একে সব আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু ভাজার সময় একদম সিদ্ধ হয়ে গেছিলো। তো পনির দিয়ে এবার আরও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু একেবারে শেষের দিকে চলে এসছে। এখন অল্প একটু গরম মশলা আর হাফ চা চামচ মতো ঘি দিয়ে একটু নেড়ে নেওয়া হলো। নেড়ে নিয়ে এবারে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দিয়ে তারপরে গরম গরম রুটি বা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে হয়েছিল কিন্তু দুর্ধর্ষ। এই রকম হালকা পাতলা পনিরের তরকারি আমি কিন্তু প্রথম খেলাম, খেতে যা ভালো হয়েছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন, কেমন লাগলো কমেন্টে জানান। টাটা।